হ্যালো হোয়াটসঅ্যাপ গেছে, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি একটা পুরো ম্যাপ ভরে আমরা গাড়ি চালিয়ে বেড়াবো, এই জন্য আমরা আজকে ভিডিওটা চলে এলাম। আজকে টার্গেট অনলি আমরা একটু লুট করব, লুট করে গাড়িতে করে ঘুরে বেড়াবো, গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো, এটা হচ্ছে টার্গেট। তা প্রথমে আমরা ক্লক টাওয়ারে নেমে গেলাম, ভাবলাম এনিমি থাকবে, বাট কোনো এনিমি নাই।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করেন আর না করেন, অবশ্যই এই ক্লক টাওয়ারে কোনো এনিমি নাই। যাই হোক, আসি শর্ট গান, একটা লং রেঞ্জের গান পেয়ে গেছি। টার্গেট কিন্তু আজকে আমাদের গাড়ি নিয়ে পুরো ম্যাপ ঘুরে বেড়াবো, টার্গেট অনলি অন একটাই। শর্ট গানটা চেঞ্জ করা দরকার, এমপিটা নিয়ে নিই। আজকে সারা আজকে পুরো বারমুডা ম্যাপ গাড়ি নিয়ে ঘুরবো। আচ্ছা যাই হোক, এই পাশে একটা গাড়ি আসছে, এটার উদ্দেশ্যে আমরা এখন এখান থেকে রওনা হব, যেহেতু কোনো এনিমি নাই। তা গাড়িটা আজকে কী দিছে, জিপ গাড়ি হলে বেশি ভালো হয়, কারণ যে ল্যাম্বরগিনি চালাইতে গেলে শব্দ হয়, যেটা এনিমি উপস্থিতি বুঝে ফেলায়, এটাই হচ্ছে প্রবলেম। এই জন্য আমার এখন গাড়ি চাইলে জিপ গাড়ি হলে ভালো হয়। আর জিপ গাড়ি ফাটাইতে দেরি হয়, আর যদি পেয়ে যায় মনস্টার ট্রাক কোনো ব্যাপার না। দেখি কালেক্ট করে নিয়ে যাই, টোকেন লাগতে পারে। সো ট্রাই শেষ জন পর্যন্ত অন্তত থাকবে। এখনও 44 জন অ্যালাইভ আছে, 44 জন। সে গাড়িটা কি দিছে একটু দেখি, কি দেখতে পেলাম না। ল্যাম্বরগিনি, যা গানটা এমপিটা চেঞ্জ করে নি, MP5 দিয়ে ভালো হবে। সামনে যেটা আসবে প্রথমে উড়াই দেবো, তারপর MP5 দিয়ে দেবো উড়া ধুরা মায়ের। গাড়ি যে যা পাইছি তাই অনেক, উপস্থিতি বুঝলে বা করবোটা কি। যাই সামনের দিকে যাই, যে ঘুরতে ঘুরতে দেখি কি বিমা শক্তির ওই সাইডটায় মারামারি লাগছে। নো প্রবলেম ব্রাদার, আমি আসি, মারামারি থামায় দেবো। তো একটা দিয়ে একটা মেরে ফেললো, আচ্ছা সমস্যা নাই, একা পাইছি আছে ওইটারও দেবো। এই 88 রাউন্ড MP5 দিয়ে, MP5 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 দিয়ে একটা দেবো, স্যাসা দে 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 দিচ্ছি। নো প্রবলেম গাইস, কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। যেহেতু আমি প্রথমবার করছি নো প্রবলেম, আমি আরেকবার চলে আসলাম। এবার টার্গেট ক্লক টাওয়ারেই নামা, ভাবনা চিন্তা করে ভাবলাম ক্লক টাওয়ারে নামলেই ভালো হয়। দিয়ে এবার এনিমি এবারও যদি জিরো হয় নো প্রবলেম, ক্লক টাওয়ারে নামবো না। এবার এনিমি নামছে, ভালোই নামছে। দেখ এবার একটু চিন্তা ভাবনা করে খেলতে হবে, এনিমি যেহেতু নামছে।
নাইমে একটু চিন্তা ভাবনা করে আস্তে আস্তে খেলতে হবে। এখান থেকে একটা গান পেয়ে গেছি, এখন দেখতে হবে যে কয়জন এনিমি আছে। তাই আরেকটা গান নেওয়া ভালো, লং রেঞ্জের। আজকে মনে হয় নেটওয়ার্কটা একটু সমস্যা দিচ্ছে নাকি? না, নেটওয়ার্ক তো ঠিক আছে। দেখ এখানে মারামারি হচ্ছে, উপরে যে আসবে একটু শব্দ হচ্ছে এখানে, যে উপরে আসবে তারে ধরবো আর টাস এটা ফাটাই দিই। 1 2 3, আমি সব চারজন রইছে এইখানে লাইভ। ও ভাই, ও ভাই, কি রিভাইভ হয় নাকি? 44 অ্যালাইভ হয় কেমন ভাবে ভাই? 42, 41, 45। ও বুঝতে পারছি, একবার মরার পরে আরেকবার রিভাইভ হয়ে যায় একা একা, ওইটা আর কি। রিভাইভ নাও ওইটা। যাই হোক, নামবো ভাবতেছি, নামলে কি মারা খাই নাকি, একটু শান্ত হইলে নামবো, ভয় ভয় লাগতেছে ভিতরে। নামতেই দিয়ে এক চান্দু দাঁড়ায় আছে, ও ওইদিকে মারতেছে, আমি ওর হেড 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 টের পেয়ে গেছে। সমস্যা নেই, ও ঘুরে আসবে, শিওর ঘুরে আসবে এবং আইসে এবং খাও মারা। এ ভাই হেড লাগলো না তো, তাও তো এরকম মার দিল। যাই হোক, এনিমি মনে হয় আরও আছে, একটু সিরিয়াস হয়ে থাকতে হবে। ঠাস ঠুস মারা খেয়ে যায় নাকি। মনে হচ্ছে তো গোলের ওই পাশে একটা আছে, ওই যে হ্যাঁ শব্দ। চান্দুরে কেমনে মারা যায় বা হিন্দি পালানো ভালো। একটু দাঁড়াই, কই এনিমি মারে কই দিয়ে, আমি তো উপরেও তো নাই, কই দিয়ে মারামারি করে এরা। এবার কি দিয়েছে ল্যাম্বরগিনি নাকি সেটাও দেখার বিষয়, কারণ এতে যাইতে গেলে দেখা গেল এনিমিতে আমার ঠাসা দিল একটা। নো প্রবলেম, এপাশ দিয়ে যাই। এপাশে দেখতে হবে কি দিছে এবার। এ ওই পাশে গুলি আসছে, এ পাশে গুলি আসার সম্ভব না। আরে গোলো পরে না কেন, গোলো পর, গোলো পর, আরে ভাই গোলো পর।
Bez mira sanjam, sudbina je moja kleta. Ova duša nema dom, ova duša nema ton, crne zore sve će gore. Moje more, moje more, moje more.
এবার ভাবলাম ডুও নিয়ে চলে আসি, জন্য একটা ডুও নিয়ে আসলাম এবং ডুও ভাইটারে বুঝালাম, ভাই আমি একটা ভিডিও করতেছি ভাই, অনেকবার ই করছি, ধৈর্য ধরে আবার আসছি ভাই, তুমি একটু দেখো। ভাই বুঝতে পারছে বিষয়টা, বুঝতে পারে বলছে আচ্ছা ঠিক আছে ভাই আমি টোকেন কালেক্ট করবো, তা টোকেন কালেক্ট করবো, আর ভাই তুমি পিটায় গাড়ি নিয়ে ঘুরো, রিভাইভ দিয়ে দিবানি। এখন এই জায়গাটা নামলাম, তারপরে গান নিয়ে জায়গাটা একটা এখানটা এনিমি নামছে ভালো, পছন্দের দুইটা গান নিয়ে ফেলাইছি, no problem no tension. Enemy আসলেই মাথাটার খুলি উড়াই দেবো, খালি দুই চোখে আন্দার দেখ। তো আমার এই দেখা দিছিল এখনই পিছন দিয়ে।
নো প্রবলেম, গুজে। আরে রে রে, এটা তখন দিছি। আমার কাছে MP40 আছে, নো প্রবলেম। দিছি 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 দিছি, চান্দি বরাবর একটা। না, এবার ময়ে ময়ের মতন কোনো কাহিনী হয় নাই। আমার কাছে আছে আমার কি নাম কি রে ভাই, যশসুখ, যশসুখ ভাই, ভাই রিভাইভটা দিয়ে দেবে। আর ভাইটা আমারে সুন্দর করে একটা রিভাইভটা দিয়ে দিল। যশসুখ রিভাইভ দিয়ে দিয়েছে। হ্যাঁ, গান নিয়ে নিছে একটা, নো প্রবলেম। ভালো মতো একটা গান নিয়ে গাড়িটা নিতে হবে। কিন্তু একটা ফালতু গাড়ি উঠে পড়লাম। বাইরে বললাম যে ভাই একটা গাড়ি আনো, এইসব গাড়ি দিয়ে চলবে না। শুনে একটা গাড়ি নিয়ে এসে কিন্তু কইলো না কি গাড়ি আনছে, দেখতে হবে কি গাড়ি আনছে। আগে যাই ভাইয়ের কাছে। কি হ্যাঁ, সেই ঘুরে ফিরে ল্যাম্বরগিনিটা নিয়ে আসে, মেজাজটা যা পরিমাণ গরম করে না। না যাই হোক ভাই, আমার রিভাইভ দিছে, এর উপরে আর কি হয়, রিভাইভ দিছে এটাই মেলা। এটা যেন এই যে একটা নিমি, আরে আরে পিছন দিয়ে আরেকটা, কি ভাবতেছো গাইস, এবারও গেছি। না না, আমার জাসুক ভাই আছে, জাসুক ভাই আছে ভাই, রিভাইভটা মারি দাও তাড়াতাড়ি। ভাইয়ের কাছে টোকেনও আছে। ভাই আমার সুন্দর করে পেন্ডিং মেশিনে রিভাইভটা মারছে। আর আমি এই যে এই জায়গাটা নেমে পড়তেছি, এই জায়গা প্রথম মারাটা খাইছিলাম, এই জায়গাটা নেমে পড়তেছি, নো প্রবলেম। এবার তো গাড়িতে করেই ভুইয়াটা আনবো, আমি প্রো প্লেয়ার, সমস্যা নাই। আর সাথে যদি থাকে ডুও। এখনো তো দেই 18 জন অ্যালাইভ, নো প্রবলেম। ওই দিয়ে আমার যায় আসে নাকি, আমি তো ভুইয়া আনবোই আনবো। একটা গান নিতে হবে। আর আমার ওই আগের লুট বক্সটা এই জায়গায় আছে, দেখি লুট সেরকম না হইলে আমি নেবো। কই লুট বক্সটা? এই জায়গাটাই তো থাকার কথা। ওই যে, এই যে এটা, এই তো এমপি নো MP30 আছে। আল্লাহ, আমার MP40টা কই? আল্লাহ মনে হয় ইউএসপির সাথে বদলাই নিয়ে গেছে। যাক, নো প্রবলেম, হাতে গোলোটা নিয়ে দৌড়াই। আশেপাশে গাড়ি পাচ্ছি না, আগের গাড়িটা রাখছিলাম সামনে, মরছিলামও সামনে, ওইখান থেকে যাই যে আমার লুট বক্সটাতে কিছু ওই কি যেন ছিল আমার খেয়ালও নাই, তো যা আছে ওটা নিয়ে আসি। ওইখানে গাড়িটাও আছে, ওই গাড়িটাও নিয়ে আসি। কি হইলো, ড্রোনে তো দেখা একটা এনিমি আমার সামনে দাঁড়ায় রয়েছে, কু বাড়ির মধ্যে আছে নাকি? তো দেখ গার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ অবশ্যই বাড়ির ভিতরে, সেই যে এই ঘরের ভিতরে শিওর শিওর না না, এই শব্দ শোনা যাচ্ছে, শিওর বা ডানে আছে। কই কই, এই যে দিছি, না কই গেছে? ওই যে আবার দিছি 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 আমার জন্য, ওই যে সেটাই, ওর হাতে শর্টগান। আরে আরে কি দিয়ে ফাটা দিল, আরে মার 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 মার, লা সমস্যা নাই আমার জাস্ট কি হইলো, এলিমিনেটেড, আবার মাইরে দিছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
নো প্রবলেম, নো টেনশন করে ডুও নিয়ে আবার চলে এসেছি, কিন্তু এবার আমি নামবো পিকে। পিকেতে ভরপুর লোড করে এখান থেকে একটা গাড়ি থাকে সবসময় অল টাইম, ওই গাড়িটা নিয়ে আমি রওনা হয়ে যাব আমার উদ্দেশ্যে। তার আগে আমার কিছু লুট লাগবে, আর সামনে যেটা পাবো ওটা দেবো একেবারে ঘ্যাচাং করে। ভাই কি পরিমাণে এনিমি নামছে ভাই, মানে ম্যাপের দিক তাকাইলেই বোঝা যাচ্ছে অস্থির লেভেলের এনিমি নামছে। আমি কি পারবো? তারপরে আমি পারবো ইনশাল্লাহ। যাতে থমসনটা পেয়ে গেছি, সামনে এনিমি, দে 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 দে, হেডশট, হ্যাকার হ্যাকার ভাই হ্যাকার আমরা। ও হেডশট না, যাচ্ছিলাম হেডশট দিয়ে গেছে। সামনে একটা এনিমি আছে, ওইটারও দিতে হবে। এখান দিয়ে যাই পাবো। ওই আমারটা মরে গেছে অলরেডি, আমার লাইকও দেয়। আরে আল্লাহ, কারে নিয়ে নামছি, কোন ডোরে নামছি আল্লাহ। একটা ভিডিও বানাইতে আইছিলাম, ভিডিওর পুরো যত গোষ্ঠীটা আছে সব শেষ করে লাইতেছে। আরে আল্লাহ, যাক দিই রিভাইভটা দিই। ওই পাশে ফাইট চলছে, এই পাশ থেকে একটা টোকেনটা কালেক্ট করবো। এই পাশে ফাইট চলে, এটা নিতে হবে। টোকেনটা কালেক্ট করবো আর ফার্স্টে রিভাইভ দিয়েই আমি চলে যাবো গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে একটা কিল করছি, হ্যাকার লেভেলে একটা কিল করে ফেলাইছি। আসলে রাশার দিক দিয়ে পুশ হয় না আসলে, তো রাশার বুঝেন না ভাই, রাশার রাশার। সব কিছু বাদ দিয়ে আমার 500 টোকেন করে আমার টিমমেটকে দিয়ে দিলাম রিভাইভ। কিন্তু সামনে তো ফাইট চলতেছে। আরে কেটে নামছে, কারো পরকিয়া করা যাবে না, ডাইরেক্ট দৌড় দিতে হবে। দৌড় দিয়ে যাই এইখান দিয়ে গাড়িটা নিয়ে, যে গাড়িটা পিছনে আছে গাড়িটা নিয়ে চলতে হবে। কিন্তু একটা এনিমি লাফাইতেছে বেশি, ওরে দেখতে হবে কই। আল্লাহ, এই মাথা তো ওই মাথা 4-5 গুল্লি দিয়ে দিলাম, একটা এনিমি নাই। আবার দেখাই ম্যাপে কই বেটা, আল্লাহ এখানেও নাই। ওই ভৌতিক ঘটনা নাকি ওই ওইখানে নাকি? আর দেখা এখানে ওইখানে কোনো জায়গা নাই। আরে আমার টিমমেট মাইর খাইতেছে কোন জায়গা যেন, আল্লাহ মরে না যেন আল্লাহ। আরে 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 খা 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 খাই তো আল্লাহ, বডি ড্যামেজ দিয়ে মারছি। আরে আমরা প্রো ভাইয়া, প্রো, আমরা বিরাট প্রো প্লেয়ার। এই দেখ আমার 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 টিমমেটটারে আবার আবার দিয়ে দিয়েছে, মানে কষ্ট আমি কই থুবো। আমার ফ্রেন্ডরা কেউ অনলাইনে নাই, জায়গা নিয়ে একটু খেলবো। আর এই জায়গা নিয়ে নামতেছি, এই পাশ দিয়ে যাই, রিভাইভটা দিয়ে 600 আছে, রিভাইভ দিয়ে যাবে। আগে রিভাইভটা দিই তারপর সব। এই তো রিভাইভটা হয়ে গেছে চান্দু।
এবার আমি গাড়িটা নিতে যাব সুন্দর করে। গাড়িটা এই পাশে একটা গাড়ি থাকে, গাড়িটা কই? গাড়িটা এ ফ্রি কিল সারবো আমি, আমাকে মনে হয় এরকম আমি ফ্রি কিল ছেড়ে দেবো। আমি কি ওই ধরনের মানুষ যে আমার এই জায়গায় একটা আছে শিওর, এই জায়গায় একটা এনিমি আসছে, কই না নাই তো, নো প্রবলেম। আমি গাড়িটা নেবো এখন সরাসরি, এখন গাড়ির কাছে চলে যাব। গাড়িটা এই যে সামনেই আছে, বুঝে। আরে ভাই ল্যাম্বরগিনি, যা ল্যাম্বরগিনি দিয়ে হবে ভাই। আশেপাশে তো মনে হচ্ছে এনিমি মেনিমি নাইমে ভরে গেছে। ওই যে ওর ভিতরে একটা এনিমি নামছে, ওই চান্দুটার একটু দিয়ে আসি। এটা দিব, এ বেডি তো এটা এটা দিছি দিছি। আরে নেটওয়ার্কের প্রবলেম কি হইলো? আরে আরে ও টিম আপ করবে এখন দেখি না, ফালতু টাইম পাস করলো আমার। দেবো ডাইরেক্ট রাশ করে, যা শেষ, এটাও শেষ। পুরো হ্যাকার লেভেলের খেলা হচ্ছে, হ্যাকার লেভেলের। কিন্তু আমি যে টার্গেটে সেটা হইতেছে না। এখানে একটা মেডি মারা দরকার। অন্যদিকে আমারটা আবার গেছে, আমার টিম আপটা অলরেডি দুইবার দিছি, আরেকবার রিভাইভের জন্য কাঁদতেছে। আল্লাহ রিভাইভই দেব না, ও না, না দিলে আমারই দেবে নাকি এটা পরে রিভাইভটা। যাই হোক ভাই, এর মোটর সাইকেল, এই মোটর সাইকেল নেওয়া যাবে না, ল্যাম্বরগিনি ভালো, মোটর সাইকেলে মাথা দেওয়া যায় ডাইরেক্ট মাথা পাতা। এই এই হুম হুম মুরব্বি মুরব্বি, হুম হুম, এগুলো করা যাবে না আমার সাথে। মানে ও ঘুরে চলে এসো, আমি জানতাম, আমি জানতাম। দেই তো আমার বুকটা দরবর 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 করতেছে ভাই, এটা তো ফাইটে যাওয়ার সময় হয়ে গেছে। একটা মারি দি, আরে ভাই ভাই দিছি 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 দি, এই এই না যা তোর freefire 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 যা, বালের ফ্রি ফায়ার যা, বালের চ্যালেঞ্জ যা, কোনো ফ্রি ফায়ার ফ্রি ফায়ার।
More, moje more, moje more.